ভালো স্যার, আগে করছো চুরি।
इस बिच्छू को खाकर मुझे थोड़ी एनर्जी मिलेगी।
স্যার কি আজাব মাজাব দিছুন? চুরের আবার ধর্ম আছে। হ্যাঁ রে, আমার দিকে কাম করার লাগবো। আগে যে সময় চুরি করতাম ওই সময় সব বালতা আমারই ফেলার লাগতো।
আরে আরে কি করছেন?
আবার যখন ঘুমাই চোখে দিই না।
স্যার গোয়া দিয়া যে বরে নামটা জানি কি এটা, এটা দুইটা লেখা দেন ফুটকিতে ঢুকাই দিবেন।
হ্যাঁ সাবু সিটার সাবু সিটার।
তোর শালা করে শালা, তুই কি বুঝছ না? তুই যে আগস কিরম আগস, ফুটকিতে কিরম গোয়ার, লাল না নীল না সবুজ না হলুদ কিরম। দূর ভালোর ব্যবসা লইছেন ভাই, আগের ব্যবসায়ী তো ভালো আছেন, কাস্টমার টাস্টমার আয় না।
এই বেটা তুই বাইরে আস মানে? আমি স্যার হয়ে গেছি স্যার, আমি ডাক্তার, লন্ডন থেকে ডিগ্রি লইছি, ও আমার তুই স্যার ডাকবি, বুঝছস?
ভালো স্যার, আগে করছো চুরি।
इस बिच्छू को खाकर मुझे थोड़ी एनर्जी मिलेगी।
এই কি করছিস উল্টা পাল্টা কি করছিস তুই? এটা বার কর বার কর।
হ্যাঁ রে স্যার, বুঝিন না কে আগের ব্যবসাটা তার যাইতেছে।
আগের পেশা সারা লাগবো, ডাক্তার হয়ে গেছি না, চুরি সামারি করতে আমার মারি দিবি কোন সময়, আমার ফটো থুই দিস. দেখ তো রুগী টুগি আয় নাকি দেখ, খুঁজে কেন দেখ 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 দেখ।
ওই যে ওই যে ওই যে ওই নাইন উড়ে মিয়া, স্যার কি ব্যাপার কইছে? স্যার লন্ডন থেকে আইছে ডিগ্রি মিগ্রি লইয়া। স্যার কি স্যার কি আজাব মাজাব দিছুন?
আদাব স্যার।
আরে ব্রাসা তোকে আমরা মনে করো ধর্ম হইছে, মনে করো সেবা দেওয়া, রুগীর সেবা দেওয়া, বুঝছ?
চুরের আবার ধর্ম আছে, আগে করছে চুরি, মানবতা লাগাইছে।
এই বেড়ে কি বিড়বিড় করছিস ফিরে ফিরে, রুগী আইছে রুগীর সেবা দে গো।
আচ্ছা বোন ইসাইনের
এই বেড়ে কিসে মানে তুই ডাক্তার না আমি ডাক্তার, আমি যে আমি কিসে তুই আজকে? হ্যাঁ
হ্যাঁ রে, আমার দিকে কাম করার লাগবো। আগে যে সময় চুরি করতাম ওই সময় সব বালতা আমারই ফেলার লাগতো।
এই বেড়ে তুই এনতে ফিরে কি বিড়বিড় করস, এনতে ফির একটা ঠাস করে গালা গুলো আমার ধরে।
না না স্যার, কিছু না, চিকিৎসা করি।
হ্যাঁ চিকিৎসা করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভাইয়া কি হয়েছে আপনি সব খুলে বলেন তো। আরে আরে কি করছেন কি করছেন, আপনি পেন খুলছেন কেন?
আপনি তো কইলেন সবকিছু খুললে বলতে।
আর এই খোলার কথা এই খোলান, আপনি বসেন বসেন, বলতাছি আপনার শরীরে কি অবস্থা কি কন্ডিশন সেটা খুলে বলেন।
আচ্ছা আচ্ছা স্যার, আমার মনে করেন সমস্যা, মনে করেন খাইলে খিদা লাগে না, আবার যখন ঘুমাই চোখে দিই না।
এই বেড়া এই রোগের ডিগ্রি তো আমি নিছি না, আমি কি চিকিৎসা দেব এটা?
স্যার গোয়া দিয়া যে বরে নামটা জানি কি এটা, এটা দুইটা লেখা দেন ফুটকিতে ঢুকাই দিবেন।
হ্যাঁ সাবু সিটার সাবু সিটার। ইয়াল্লাহ এরা দিল কই নাই। আচ্ছা কারো দি কি করেন। আচ্ছা ভাই আপনার তো জটিল সমস্যা, যে সমস্যা অনেক জটিল একটা সমস্যা ভাই, তো আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, আপনি খাবেন নিয়মিত, ঠিক হয়ে যাবে। সিজন আমার ফাইলটা তো দিয়ে আমি কিছু ওষুধ লিখে দিই।
তো ভাই আপনার জটিল একটা সমস্যা।
স্যার একটু ভালো ওষুধ দিন যে, এটা তো ভালো হয়ে তা।
ঠিক আছে ঠিক আছে। তো ভাই আপনার পায়খানা কেমন?
স্যার আমরা তো গরিব মানুষ স্যার, সালার বস্তা দেয়া বেড়া দেয়া উপরে দেয়া আবার মনে করুন ফাঁকা, মনে করেন আমি একবার গেলে আবার কাউ আমার মাথার উপরে করে সময় আজ্ঞা দেয়।
ভাই আপনার এটা বলি নাই তো, আপনার টয়লেটটা কেমন? টয়লেট।
স্যার আমি তো এটাই কইতাছি, সালার বস্তা দিয়ে বেড়া দেওয়া আর কি।
আরে ভাই এটা বলি নাই, আপনার টয়লেট টয়লেট পায়খানা মানে ওইটা কেমন আর কেমন হয় আর কি, কেমন আছে, কেমন বর্তমান অবস্থা কেমন?
আরে স্যার আমি তো ওটাই কইতাছি তো, আমরা মনে করুন সালা দিয়ে বেড়া দেওয়া, আমরা তো আর অন্যের মতন বড় লোক না যে টাইস টুইস দেয়া করা, সালা দিয়ে আর কি বেড়া দিবা।
টাইলস লাগাইছে বন্ধ আইগে পাতা দাও মুছে, পুটকির মধ্যে কতুরি খাই লিয়ে গেছে গা, আর মানুষের ওষুধ দিবার আইছে।
এই হারামজাদা, এই বারে বারে কি বিড়বিড় করেছে এদিকে ফিরে
না স্যার কিছু না, ওষুধ লইন ওষুধ লইন।
লাগতাছি। আর ভাই আপনি কি বুঝেন না বাংলা কথা? বলতেছে আপনার পায়খানা কেমন, আপনাকে এক কথা আমি কয়বার বলবো, মাথার আমার শেষ।
স্যার এটা তো কইতেছি সালার বস্তা দিয়ে এমন।
তোর শালা করে শালা, তুই কি বুঝছ না তুই যে আগস কিরম আগস, পুটকিতে কিরম গোবার, লাল না নীল না সবুজ না হলুদ কিরম?
আরে ভাই আমি তো এটাই বলতেছি। আরে তুই রুগীর সাথে আমি ব্যবহার করছিস হ্যাঁ?
আরে স্যার বুঝুন না, শালা জাম্বুর বাচ্চা কিছুই বুঝে না।
স্যার আমি এটা কইতেছি নকলে বুঝছি, এটা তো মনে করেন পাতলা ঢাইলের মতন।
তাহলে তোমার এতক্ষণ বাল বুঝাইতাছিলাম।
ও স্যার
এই বেটা হারামজাদা। ভাই সরি ভাই, নতুন এসেছেন তো। আচ্ছা ভাই আমি লিখে দিচ্ছি ভাই।
হ্যাঁ স্যার লেগে
ভাই কয়েকটা ওষুধ লিখছি, এই যে এগুলা নিয়ে ভাই আপনি প্রতিমা ফার্মেসি আছে না, ননি ভাই, ননি ভাইয়ের দোকান জানেন না?
ও হালুয়াঘাট বাজারতে।
হ্যাঁ ননি ভাইয়ের দোকানে যাবেন, ওষুধ দাম কম রাখবে, আমার কথা বলবেন।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাই যান, তিন বেলা আবার এক মাস পরে আসেন ভাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
এটা বালের ব্যবসা আইনের দ্বারা হইতো না, লোন চুরি করি গা, আগের ব্যবসায়ী বালা কি বেড়ার কি হইছে না হইছে কোন ওষুধ লেখা দিয়া দিছিন, পাবলিকের হাতে মার খাওয়া হচ্ছে, লোন চুরি করি গা।
ভাই আমার কথা কইছ আসলে এই তো না রে, চুরি বালা চল পলাই যা। ব্যবসা বাণিজ্য।
আমি গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় আড়াই কোটি টাকার মালিক।